ফ্রি কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রামের আয়োজন করল ব্রাইট পাথ নামে রায়গঞ্জের একটি এডুকেশনাল কনসালটেন্সি। রবিবার রায়গঞ্জ শহরের ইনস্টিটিউট হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজক সংস্থার ডিরেক্টর স্বর্ণায়ু সিনহা জানিয়েছেন, উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ পড়ুয়াদের নিয়েই মূলত এই অনুষ্ঠানটি করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পাশ করার পর কোন পথে এগোবেন তা নিয়েই অনেকেই সন্দিহান হয়ে পড়েন। সঠিক সিদ্ধান্ত নিতে না পারায় পরবর্তীতে অনেককেই সমস্যায় পড়তে হয়। তাই এই ধরনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ পড়ুয়াদের বিভিন্ন কোর্স সম্পর্কে অবগত করানো হয়। পাশাপাশি সরাসরি অ্যাডমিশন, এডুকেশন লোন সহ বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়া হয়।
আমাদের আজকে হচ্ছে একটা কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম চলছে, যেটা আফটার ক্লাস 12 স্টুডেন্টরা কী নিয়ে পড়াশোনা করতে পারে। এখন তো বিভিন্ন ধরনের কোর্সেস রয়েছে, তো এই কোর্সেস মানে এই সমস্ত কোর্সের বিষয়ে একটা ডিটেল ইনফরমেশন আজকে দেওয়া হচ্ছিল। তার সঙ্গে সঙ্গে direct admission, spot admission, education loan এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সম্বন্ধে বিস্তারিত একটা আলোচনা সবাই এখানে আমরা ইয়ে করে অ্যারেঞ্জ করেছি।
সেক্ষেত্রে কেমন সাড়া পেলেন?
সাড়া মোটামুটি ভালোই পেয়েছি। আশা করি এখন দেখা যাক, অনেক গরমের জন্য অনেকে আসতে পারেনি, সন্ধ্যার দিকে হয়তো আরও আসবে স্টুডেন্টরা। যেহেতু ক্লাস 12-এর স্টুডেন্টরা তো এখন অনেকেই অনেক কী নিয়ে পড়াশোনা করবে সেটা মানে বুঝতে পারে না। এখানে এই স্যাররা এসছে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে, তারা এই জিনিসটা জানাবে যে কী কী কোর্স করলে পরে অনেক বেটার একটা অপরচুনিটি থাকবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।